শাড়ি দেখে প্রেমে পড়তে বাধ্য। সরাসরি যখন জামদানি শাড়িগুলো দেখি সত্যি মন ভালো হয়ে যায়, চোখের প্রশান্তি পাচ্ছি শাড়ি দেখে।
দেখেন কালার,
এই দেখেন পিঙ্ক কালার, খুবই লাভলি একটা কালার। এগুলোর প্রাইস কত?
এটা কালার দেওয়া যাবো তিরিশ চল্লিশটা কালার। এটা এক হাজার টাকা
আচ্ছা, এক পিস নিলে কি আপনি এই দামে দিবেন?
এক পিস নিলে। আসলে আমরা তো এক পিস দিই না, আমরা হোলসেলার তো মিনিমাম তিন পিস।
এক পিস নিলে কোনো সুযোগ নেই?
এক পিস নিলে সুযোগ বলছে মিনিমাম একশো টাকা বেশি দিতে হবে, কারণ আমাদের এক পিসে পড়তে আসবো না,
একশো টাকা বেশি দিতে হবে, রাইট? তো একশো টাকা বেশি দিলে আপনি এক পিস শাড়ি নিতে পারবেন। যে শাড়িটা ওনাদের কাছে হলো ধরেন আপনার পাঁচ হাজার টাকা, সেম শাড়িটা আপনি যাবেন আট হাজার বা দশ হাজার টাকা নিতে হবে।
আমরা হোলসেল
আপনি একটা ছবি দেখে এই ছবি ডিজাইন উঠাতে পারবেন?
থেকে আমরা করে আসতেছি তো। হ্যাঁ হ্যাঁ, যেমন একটা নৌকা আমাদের দিছে, আমরা করে দিচ্ছি, করে হ্যাঁ তা দিন পড়ছে।
হ্যাঁ, কোনো নেত্রী নাকি আওয়ামী লীগের? হ্যাঁ, নাটক করে যে তারিন, উনি আপনার থেকে শাড়ি নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেল অনেকে নিচ্ছে, অনেকে এই যে বাদন নিচে, পরে আপনার শাওন ম্যাডাম পড়ছে।
কোন মডেল কাকে কাকে দিচ্ছেন? অনেকে আছে যে ডিসপ্লেতে শাড়ি দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কত? আমরা একটা করে বলে দেবো। এটার দাম কত, এটা কত,
হ্যাঁ, এটা তেরোশো পঞ্চাশ, এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ এক পিস।
এইটা কত?
এটা হ্যাঁ, এটা একটু বেশি, হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ। এই যে এইভাবে এইভাবে এটা এটা দাম পড়ে যাচ্ছে বারোশো টাকা।
আর দেখতে পাচ্ছেন এটা হলো জামদানি থ্রি পিস। কত করে কত করে থ্রি পিস?
আমার হাতেরটার দাম পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা। এর ভিতরে কালার দেওয়া যাবে চল্লিশ পঞ্চাশটা কালার দেওয়া যাবে, কালারের শেষ নেই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অরিজিনাল জামদানী শাড়ি। আপনারা যারা অরিজিনাল জামদানী শাড়ি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন অথবা যারা ব্যবহারের জন্য নিতে যাচ্ছেন, আমি বলবো যে আজকের ভিডিওটা পুরোটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আপনাদের সাথে আজকে আমি যুক্ত আছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার আওতাধীন রূপসী বাস স্ট্যান্ডের পাশে গন্তবপুর নিউ সাদাকালো জামদানি হাউস এবং উইভিং ফ্যাক্টরিতে, তাই তো ভাই?
জি
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক জামদানী শাড়ি আছে। এগুলো কিন্তু ওনাদের নিজস্ব তাঁতিদের হাতে তৈরি করে ওনারা সারা বাংলাদেশে সেল করে।
জি
আজকে আমি ডিটেলস ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তারপরে যেটা বলতেছি সেটা হলো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। নতুন নতুন অনেক কালেকশন থাকবে। অনেকে আছেন দেশ এবং দেশের বাইরে জামদানী শাড়ি নিয়ে বিজনেস করতে চান, আপনাদের জন্য কিন্তু আজকে ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। ভাই আছে আমার সাথে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ হিউজ জামদানী শাড়ির কালেকশন আপনার এখানে রয়েছে। আপনার সামনে ডিসপ্লে দেওয়া আছে, দুপাশে ডিসপ্লে দেওয়া আছে। এগুলো দেখার পূর্বে আমাদেরকে একটু আপনি নিজ মুখে অ্যাড্রেসটা কনফার্ম করে দেন। আপনার এই প্রতিষ্ঠানের নাম হলো নিউ সাদা কালো জামদানি হাউস এন্ড উইভিং ফ্যাক্টরি।
হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো নিউ সাদাকালো জামদানি হাউস উইভিং ফ্যাক্টরি।
আচ্ছা, এটা হলো আপনার রূপসী বাস স্ট্যান্ডের পাশে গন্তবপুর,
জি, রূপসী বাস স্ট্যান্ড থেকে দুই কিলোমিটার সামনে মেইন রোডের পাশেই, গ্রাম গন্ধবপুর।
রাইট? আচ্ছা আচ্ছা, গন্তব্যপুর আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জ, তাই তো?
জি, রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। কোন শাড়িটা দিয়ে আজকে আপনি শুরু করতে চাচ্ছেন? অনেক শাড়ি দেখতে পাচ্ছি।
আমি আজকে একটু কমের ভিতরে দিয়ে শুরু করতে যাচ্ছি, যেহেতু সামনে পূজা আসতেছে,
আচ্ছা, সামনে কি পূজা আসতেছে?
দুর্গা পূজা আসতেছে, এই পূজা উপলক্ষে
দুর্গা পূজা। আচ্ছা, যেহেতু আসলে আমাদের দেশ দেশে দেখা যায় বিভিন্ন ধর্মাবলম্বীর লোকজন বসবাস করেন, প্রত্যেকটা উৎসবেই দেখা যায় আপনার বিভিন্ন ধরনের আয়োজন থাকে। তো এই উৎসবে ওনার জামদানি শাড়িগুলো তৈরি করেছেন। তো সামনে যেহেতু পূজা উপলক্ষে উনি এই শাড়িগুলো রেখেছেন, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ফাইন। তো এগুলো কি কত টাকা দামের শাড়ি?
এগুলি দাম সাতশো টাকা পড়ছে।
সাতশো টাকা। সাতশো টাকায় জামদানী শাড়ি দেখতে পাচ্ছেন, সাতশো টাকায় জামদানী শাড়ি। কালার আছে, আমরা আপনাদেরকে আমি একটা একটা করে কালারগুলো যদি দেখাই দিই।
এটা এটার মধ্যে কালার আছে অনেক, পরে তিরিশ চল্লিশটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশটা কালার আছে।
সবগুলো সবগুলি কালার তো দেখানো যাবে না, আমি কিছু দেখাচ্ছি।
এই দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এটা হলো ব্ল্যাক কালার। হুম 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 ওকে, এ হলো ব্ল্যাক কালার। আচ্ছা, এই দেখ, এ হলো গোল্ডেন।
যেগুলো গোল্ডেন, অনেক সুন্দর সুন্দর কালার হইব।
হুম,
খুব চিকন সুতা, এটা হলো আপনার আশি কাউন্ট সুতার, নয় হাত কাজ হইব।
আশি কাউন্ট সুতা, নয় হাত কাজ, আশি কাউন্ট সুতা।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন আশি কাউন্ট সুতার নয় হাত কাজ, মাত্র সাতশো টাকায় জামদানি শাড়িগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এরপর আমাদেরকে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আমি আর একটা শাড়ি দেখাচ্ছি। এটা একটু দাম অল্প একটু বেশি, কিন্তু কাজে অনেক বেশি, দাম তুলনায় এটা কাজটা ভারী কাজ, খুবই সুন্দর একটা কাজ।
রাইট, এটা কাজটা ভারী কাজ। এই দেখেন, এটা হলো, এটাও কিন্তু আপনার জামদানী শাড়ি, লেমন কালার,
এটা হলো আপনার দামি শাড়ি পার দিচ্ছি, করলা পায় জাল কাজ।
খুবই সুন্দর। দেখেন এই মাল্টি কাজ করা, কি বলবো, যদি শ্যামলা কেউ এই শাড়িটা পরে, বিশ্বাস করেন চমৎকার লাগবে। যদি শ্যামবর্ণের কেউ এই শাড়িটা পরে অনেক সুন্দর লাগবে।
যে এটার মধ্যে কালার আছে, আপাদের খুব পছন্দের কালার।
হুম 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 এই দেখেন পিঙ্ক কালার, খুবই লাভলি একটা কালার, এটাও খুবই চমৎকার।
এটার মধ্যে কালার দেওয়া যাবে তিরিশ চল্লিশটা কালার।
এগুলোর প্রাইস কত?
এটা এক হাজার টাকা পড়বে, এটা ব্লাউজ ছাড়া।
এক হাজার টাকা, ব্লাউজ পিস সহ না ছাড়া? আচ্ছা, এক পিস নিলে কি আপনি এই দামে দিবেন?
এক পিস নিলে আসলে আমরা তো এক পিস দিই না, আমরা হোলসেলার তো মিনিমাম তিন পিস।
মিনিমাম তিন পিস নিতে হবে।
হ্যাঁ,
আর এক পিস নিলে কোনো সুযোগ নেই,
এক পিস নিলে সুযোগ বলছে মিনিমাম একশো টাকা বেশি দিতে হইব, কারণ আমাদের এক পিসে পড়তে আসবো না।
একশো টাকা বেশি দিতে হবে। রাইট, তো একশো টাকা বেশি দিলে আপনি এক পিস শাড়ি নিতে পারবেন, বাট এই শাড়িটা আমার ভালো লেগেছে। ওকে, নেক্সট।
নেক্সট আমি আরো কিছু কালেকশন আছে আমি দেখাচ্ছি।
আচ্ছা, এরপরে যাচ্ছি হলো আপনার ব্ল্যাক কালার, ব্লাউজ পিস সহ ব্ল্যাক এবং কপার জরি blouse piece.
এটা হলো ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এই যে এটা হলো blouse piece, Copper জরি দিয়ে খুবই সুন্দর একটা শাড়ি, এই যে খুব সুন্দর।
এই দেখেন খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস
এটার প্রাইস পড়ে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এটা পুজো উপলক্ষে আমরা তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা পূজা উপলক্ষে।
আমি পূজা পুজো উপলক্ষে আমি আগ থাকতে একটু মা বোনদের জন্য স্যাক্রিফাইস দিয়া, ঠিক আছে, শাড়িগুলো দিচ্ছি।
হ্যাঁ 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 হুম, এই দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা টেম্পল পার, খুবই চমৎকার, আপনার ম্যাচ ম্যাচিং জরি সুতার কাজ।
এই যে খুব সুন্দর এই একটা ডিজাইন, এটা আমরা পঁয়ত্রিশশো টাকার শাড়িতে এই ডিজাইনটা করি। এই ডিজাইনটা আমরা এই কম দামি শাড়িতে করছি, খুব সুন্দর একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, এই শাড়িটার প্রাইস কত?
এটার দামও পড়ে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। খুব লাল টুকটুকে খুব সুন্দর একটা শাড়ি।
এটার মধ্যে কালার হবে অনেক, পঞ্চাশ ষাটটা কালার হবে এদিক দিয়ে।
পঞ্চাশ থেকে ষাটটা কালার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগের কালারগুলো দেখে নেবেন। রাইট, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপর আমি আরেকটু দামে চলে যাচ্ছি।
আচ্ছা, এরপরে একটু দামি শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
হুম, খুবই সুন্দর, এই যে
হুম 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 এই দেখেন,
এই যে রেশম বাই কটন,
আচ্ছা রেশম বাই কটন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার জামদানী শাড়ি।
সাড়ে আট হাত কাজ হবে এটাতে, সাড়ে আট হাত কাজ।
দেখতে সরাসরি যখন জামদানী শাড়িগুলো দেখি সত্যি মন ভালো হয়ে যায়। শাড়ির কোয়ালিটি মন জুড়ানো কোয়ালিটি, খুবই চমৎকার। ওকে,
এটা তো কালার আছে, অনেক কালার, অনেক।
আসলে নারীর সুন্দর কিন্তু শাড়িতেই,
এটা মানে এত কালার, আমি কালার সব দেখা শেষ করতে পারবো না। আমি এনে কিছু কালার দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশটে রাখবেন, এই কালারগুলো আমাদের দেখবেন।
রাইট? এ দেখতে পাচ্ছেন। হুম হুম ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো কালার দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরো অনেক কালার আছে,
আচ্ছা, ভিডিও লং করলে দেখা যায় আপনারা বিরক্ত হয়ে যাবেন, ভিডিওটাও দেখা যায় অতটা কি বলে ভালো ভিডিও হবে না।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিলে আপনারা বুঝে শুনে দেখে নিতে পারবেন, রাইট?
খুব সুন্দর।
আচ্ছা, এই শাড়িটার প্রাইস কত?
এটা শাড়ির দাম পড়ছে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা নিতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, এরপরে কোন শাড়িটা দেখাচ্ছেন?
আমি এরপরে আরো কিছু আছে আমি দেখাচ্ছি। এটা আবার ব্লাউজ পিস সহ, এটা ব্লাউজ পিস সহ।
আচ্ছা, ব্লাউজ পিস সহ। ওকে,
এটা খুব সুন্দর একটা কালার, এটা মফ কালার বলে,
এই দেখেন, হুম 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 এই দেখেন ব্লাউজ পিস সহ, খুবই চমৎকার।
মফ কালার, তিন কালার, তিন কালার যদি দেওয়া, silver copper golden.
Okay, price
Price পড়ে যাচ্ছে তিন হাজার তিনশো টাকা, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ।
তিন হাজার তিনশো টাকা। ওকে, ব্লাউজ পিস সহ তিন হাজার তিনশো টাকা পড়বে।
এটার কালার আছে, এটার অনেকগুলি কালার আছে, প্রত্যেকটাতে আমি কালার দিতে পারবো।
হুম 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 ওকে,
এন যা কালার আছে এর বাইরে অনেক কালার আছে।
হুম হুম হুম
আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলে ছবি বা অর্ডার দিয়েও নিতে পারবেন, সরাসরি বাসায় এসে নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
আমাদের কাছে আসলে আমরা তো অরিজিনাল তাঁতি। আমি নিজে পনেরো ষোলো বছর এটা কাজ করছি, আমি এটা
আপনি এই জামদানি শাড়ির সাথে কতদিন আছেন?
আমি এটা নিজে এটা এটা কাজ করছি পনেরো ষোলো বছর, তারপরে ব্যবসা করতেছি আমরা।
নিজের হাতে শাড়ি তৈরি করেছেন পনেরো ষোলো বছর।
জি জি জি, এটার কোনটাই কি আছে সম্পূর্ণ আমি বারো হাতের ভিতরে বলে দিতে পারবো, সবাই বলতে পারবো না আসলে এই জিনিসটা।
আচ্ছা, মানে এই বারো হাতের শাড়িতে কোন জায়গার নাম কি বলতে পারবেন?
হ্যাঁ, এটা এটা গুড়ি আছে, আদা আছে, পাঁচপাত আছে, রোক আছে, আঁচল আছে, এরপরে এটার ভিতরে বিভিন্ন ডিজাইন নাম আছে, আমি অনেক জানি। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, শাড়ি তৈরি করছি আমি, হ্যাঁ অনলাইনে আসছে।
রাইট, ওকে, মানে ষোলো বছর জাস্ট শাড়ি তৈরি করেছেন, এখন অনলাইনে আসছেন, রাইট। খুব অভিজ্ঞ একজন মানুষ, অবশ্যই আপনারা ডিটেলস জেনে নিতে পারবেন। হ্যাঁ, তারপরে কোনো দেখাচ্ছেন?
তারপরে আমি এই যে এটা দেখাচ্ছি, এটা ব্লাউজ পিস ছাড়া, একটু দাম বেশি ওইটা থেকে, কিন্তু কাজে অনেক বেশি।
হুম হুম আচ্ছা, ওকে,
অনেকে ভাববো ওইটাতে ব্লাউজ পিস আছে, এটাতে ব্লাউজ নাই, দাম বেশি। না, এটা হলো আপনার হাতের কাজের জিনিস তো, এটা আপনার কাজের উপরে সবকিছু ডিপেন্ড করবে।
হুম হুম হুম
আপনার এই যে বডির কাজটা দেখবেন, আঁচলটা দেখবেন, আপনারা বুঝতে পারবেন কাজে কত ডিফারেন্স আছে।
হ্যাঁ, খুব সুন্দর। ওকে, হুম হুম
এটা ব্লাউজ ছাড়া, ওটা ব্লাউজ সহ, কিন্তু এটার দাম পড়ে যাবে আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা নিতে পারবেন। ওকে,
এটার ভিতরে কালার আছে, আমি এটার কিছু কালার দেখাই দিই।
হুম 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, কন্ট্রাস্ট, খুবই চমৎকার একটা কালার।
এই যে এই কালারটা খুব সুন্দর কন্ট্রাস্ট। হুম,
ওয়াও, এই শাড়িটা ভালো লেগেছে। দেখেন কার ভালো না লাগবে বলেন, শাড়ি দেখে প্রেমে পড়তে বাধ্য, এত চমৎকার শাড়ি, খুবই লাভলি।
আমি যেটা বলবো আজকে, আজকের ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে টাইমে রেখে দিবেন, ঠিক আছে? আজকের ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিবেন। ও মাই গড, এক্সক্লুসিভ, জাস্ট চমৎকার একটা শাড়ি দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার শাড়ির প্রাইস কত এটা?
এই যে আরেকটা শাড়ি দেখাইলাম, খুব সুন্দর, এটাতে পার্টি ডিজাইন বলে, খুব ঘন কাজ।
কত?
এটার প্রাইস পড়ে যাচ্ছে চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা নিতে পারবেন। ওকে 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 ওকে, হ্যাঁ হ্যাঁ। এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এটা ব্লাউজ হবে না, আমি কিছু ব্লাউজ পিসের, হ্যাঁ কিছু ব্লাউজ পিস আইটেম আছে, আমি ওটা দেখাচ্ছি।
এটার সাথে ব্লাউজ পিস হবে।
আমি এটা এই শাড়িটা দেখাচ্ছি, এটার ভিতরে ব্লাউজ ছাড়া চার হাজার তিনশো, আরেকটা আছে ব্লাউজ পিস দিয়ে চার হাজার তিনশো, একই দাম, কাজে একটু ডিফারেন্স হইব।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার তিনশো। ওকে,
এই যে এটা আছে আপনার চার হাজার আটশো টাকা রেট পড়বো, খুবই সুন্দর একটা শাড়ি।
চার হাজার আটশো।
হ্যাঁ চার হাজার আটশো, ব্লাউজ পিস সাথে আছে, খুব সুন্দর, খুব সুন্দর।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, লাভলি একটা শাড়ি।
এটার অনেকগুলি কালার আছে,
এটাও লাভলি, একদম লাভলি একটা শাড়ি, খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এটা কি পার? করলা পার,
এটা হলো আপনার ফুল পাই বলি আমরা, হ্যাঁ পাই তো অনেক নাম আছে না, ফুল পাই, গাছ পাই, টেম্পল পাই, কলা পাই, মদন পাই, বিভিন্ন পাই।
ফুল পার, খুব চমৎকার। পায়ের কোনো শেষ নাই।
হুম না আমি এরপর আমি একটু দামিতে চলে যাচ্ছি।
আচ্ছা, হুম, আচ্ছা, এরপর আমরা একটু দামি শাড়িতে যাচ্ছি। সর্বোচ্চ দামি কত টাকা দামের আছে?
হুম সর্বোচ্চ দামি আমাদের না ষোলো হাজার পাঁচশো, আরো দামিও আছে। আমি এখন আপাতত ভিডিওতে দেখাচ্ছি,
হুম হুম, ওকে,
যে শাড়িটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, নতুন করছি আমরা কালারটা, খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার।
হুম হুম, আচ্ছা, এই দেখেন, ওয়াও, কি বলবো, চোখের প্রশান্তি পাচ্ছি শাড়ি দেখে, এত ভালো লাগতেছে, কি বলবো।
এটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস, ব্লাউজ পিস
এই শাড়িটার দাম কত?
এটা চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
হ্যাঁ এটা ব্লাউজ দেওয়া, ব্লাউজ আছে বিভিন্ন, এটা কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে, চাইলে কালার দেওয়া যাবে।
অসম্ভব সুন্দর একটা শাড়ি, কি বলবো, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম মায়াবী একটা শাড়ি দেখেন।
এটা অনেকগুলি কালার আছে। হ্যাঁ এটা এই যে একই দামের, এটা আরেকটা ডিজাইন, আমি এটা দেখাই দিচ্ছি, এটারও কালার আছে, এই যে এটারও কালার আছে, খুব সুন্দর একটা কালার, তিন কালার জড়ি দিয়া, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এখানে একটা কালার, ওয়াও, দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার, ফাইন, দেখার মতো, প্রত্যেকটা শাড়ি ক্রাশ খাওয়ার মতো অবস্থা। ওকে, নেক্সট ভাই।
এই যে আমি আরেকটা দেখাচ্ছি, এই কালারটা খুব সুন্দর, এটা হলো চাপাতি কালার বলি আমরা, খুব একটা সুন্দর।
আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি, দেখেন, হুম, চাপাতি কালার,
এটা আপনার চিকন সুতাতে ষোলো হাজার পাঁচশো শাড়ির ডিজাইনেতে আমরা এই ডিজাইনটা করছি, তো দামে খুবই কম, খুব রিজনেবল দাম।
nice nice, টপ ক্লাস design, খুবই চমৎকার। হাতের কাজ যে এত সুন্দর, জামদানী শাড়ি না দেখলে বোঝা যায় না।
এটা আসলে খুবই কষ্টকর, আসলে আমরা যারা
খুব একটা এই শাড়িটা তৈরি করতে কতদিন সময় লেগেছে?
এই শাড়িটা দুজন মানুষ এক সপ্তাহ লাগছে।
দুইজন মানুষ সাত দিন সময় দিয়ে শাড়িটা তৈরি করেছে, দাম মাত্র,
যা আসলে যারা মা বোনেরা আছেন তাদেরকে আমি বলবো আপনারা হাতের জিনিসটা ভালোভাবে দেখে বুঝা কিনবেন।
আচ্ছা এটার দাম কত রাখছেন?
এটা দাম রাখছি ছয় হাজার পাঁচশো টাকা।
দেখেন, দুইজন মানুষ সাত দিন সাত দিন পরিশ্রম করে শাড়িটা তৈরি করেছে, দাম মাত্র ছয় হাজার পাঁচশো। ওকে, নেক্সট, ছয় হাজার পাঁচশোই তো না?
এই যে ছয় পাঁচশো। হ্যাঁ, এই যে এটার ভিতরে আরেকটা এই যে ডিজাইন আছে লাল, সামনে পূজা, খুব সুন্দর।
ওকে, এই দেখেন লাল। অনেকে আছে যে আসলে জামদানী শাড়ি দিয়ে কিন্তু আপনার বিয়ের কাজ সেরে নেন।
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ
এটা হলো জামদানি বেনারসি, খুবই চমৎকার।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে ওকে নেক্সট। কত কাউন্টের শাড়ি এটা?
এটার মধ্যে আরো কালার আছে। এটা ষাট বাই আশি কাউন্ট।
ষাট বাই আশি কাউন্ট।
হ্যাঁ, আসলে অনেকে তো কাউন্টটা বলে দেয় চৌরাশি, কিন্তু আমরা অরিজিনাল ভাবে তাতেই তো আমরা যেটা সঠিক ওইটাই বলবো, কারণ আমি নিজে করছি।
ওকে নেক্সট। হুম হুম আচ্ছা হুম হুম
মিথ্যা কথা বলা, মিথ্যা করে আসলে বইলা ব্যবসা হয় না, মিথ্যা কথা বললে ব্যবসা হয় না।
এই দেখেন আরেকটা শাড়ি, এই দেখেন শাড়ি, ওয়াও।
আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, বুঝবেন, তারপরে কিনবেন। আপনি দশটা বিশটা শাড়ি দেখবেন, একটা নেবেন, কোনো সমস্যা নাই।
হুম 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 Right, okay next.
আমি একটু দামিতে চলে যাচ্ছি নেক্সট।
আচ্ছা একটু দামি শাড়ি দেখান আমাদেরকে।
হুম, এই যে খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি।
এই দেখেন দামি শাড়ি, মাই গড, শাড়ি দেখেন, শাড়ি দেখেন, ওয়াও, শাড়ি দেখে পছন্দ হয়ে গেছে আমার শরীরে।
এটা যে কোনো যে কোনো লোক পরতে পারবে, কালো ফর্সা শ্যামলা, খুব সুন্দর,
এত সুন্দর, এত সুন্দর হাতের কাজ, মানে জামদানী শাড়ি হলো বারো হাতের ভিতরে খেলা।
খুব নিখুঁত কাজ, খুব নিখুঁত কাজ,
চমৎকার চমৎকার। দেখেন এই ডিজাইন, মানে শাড়িতে ফোটানোর আগে কোনো কম্পিউটার মাস্টার বা কোনো ডিজাইন মাস্টার ডিজাইন ক্যাটালগ করে দেয় নাই।
কিচ্ছু লাগানি, কিচ্ছু না। আমরা একটা একটা করে সুতা দিয়ে, একটা একটা সুতা দিয়ে ডিজাইনটা করছি।
এই ডিজাইন থাকে প্রথমে মাথার ভিতরে, পরে শাড়ির উপরে, মাথা থেকে সরাসরি শাড়িতে ডিজাইন চলে আসে।
হ্যাঁ,
ওকে,
এটার ভিতরে যে কালার আছে বিভিন্ন,
আচ্ছা কি ডিজাইন, এই ডিজাইনের শাড়ি হবে, এটার কোনো ক্যাটালগ তৈরি হয় আগে?
না আসলে ক্যাটালগ তৈরি হয় না, আমাদের বইলা দেয়। এই ডিজাইন তো অনেক পুরান, মানে অনেক পুরান আমল থেকে আমরা করে আসতেছি তো।
ধরেন আপনি একটা ছবি দেখে এই ছবি ডিজাইন উঠাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, যেমন একটা নৌকা আমাদের দিছে, আমরা করে দিছি, ঠিক আছে, এমনও আমাদের আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও নৌকা করে দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নৌকা পরে, হ্যাঁ তারিন পড়ছে, এই যে নাটক করে তারিন, নাটক করে তারিন।
কোনো নেত্রী নাকি আওয়ামী লীগের? হ্যাঁ, কে পড়ছিল? আহ
আমার আমার কাছে এটা ওনার মডেলের ছবি আছে, শাড়ি পরা, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, নাটক করে যে তারিন, উনি আপনার থেকে শাড়ি নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নৌকা ডিজাইন খুব সুন্দর শাড়ি তো আসলে মডেল অনেকে নিচ্ছে, অনেকে এই যে বাঁধন নিচে, পরে আপনার শাওন ম্যাডাম পড়ছে।
আচ্ছা ওকে, আর কাকে কাকে দিয়েছেন শাড়ি? কোন মডেল কাকে কাকে দিয়েছেন? আপনাদের এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা দিয়ে আসি সরাসরি।
আপনাদের এখান থেকে? আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠান থেকে বাঁধন আপা নিছে, তারপরে শাওন আপা নিছে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি দিয়ে আসছি আমরা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, হুম, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে আরেকটা কালার আছে, এটা
চমৎকার চমৎকার, এটা কালার অরেঞ্জ কালার, খুবই সুন্দর। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমরা খুব দ্রুত দেখাবো, ওইটা এভাবে থাকুক, পরে ঠিক করে নিন, আমরা ভিডিও বেশি লং করবো না। ওকে, এরপর আমরা আরেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে। দেখেন, এই দেখেন,
এই যে প্রত্যেকটাতে ব্লাউজ পিস হইব, এটা কিন্তু সুতার কাউন্ট চিকুন কাউন্ট। হ্যাঁ, আশি কাউন্ট হইবে এটা, এটা হইবে আশি কাউন্ট।
দেখেন শাড়ি দেখে শাড়ির প্রেমে পড়বেন আপনি।
এই যে এটা হইবে আশি কাউন্ট।
দেখেন হাতের কাজও এতটা সুন্দর হয়, জামদানী শাড়ি না দেখলে আসলে আপনি বুঝতে পারবেন না।
এই যে আরেকটা কালার, এই যে খুব সুন্দর
এই দেখেন আরেকটা শাড়ি, ওয়াও, প্রত্যেকটা শাড়ি সুপার এক্সক্লুসিভ।
ডিজাইন, খুব সুন্দর, একদম নিখুঁত কাজ, নিখুঁত, একদম নিখুঁত কাজ।
আমি একটু বাড়িয়ে বলছি না, যখন শাড়িটা হাতে পাবেন একদম নিখুঁত কাজ।
এই যা আপনি নিখুঁত কাজ।
দেখেন হাত দেখা যাচ্ছে উপাস থেকে, চমৎকার। হ্যাঁ, এরপরে কোন শাড়িটা দেখাবেন?
এরপরে
শাড়ির পাশাপাশি আজকে আপনাদেরকে ওয়ান পিস এবং পাঞ্জাবি পিসও দেখাবো।
এই যে একটা শাড়ি আছে,
ওকে,
এই শাড়িটা দেখেন ফুল বডি অল ওভার কাজ, একদম ফুল বডি অল ওভার কাজ, দেড় হাত ফাঁকা, ঠিক আছে।
এই শাড়িটা অল ওভার কাজ করা আছে, খুবই চমৎকার। হুম হুম প্রাইস মাত্র
দাম পড়ে যাচ্ছে এটা আপনার সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা। ওকে, বুঝতে পেরেছি।
খুব সুন্দর চৌরাশি কাউন্ট, এটা চৌরাশি কাউন্ট।
নেয়ার সিস্টেমটা কি কুরিয়ারের মাধ্যমে নিতে হবে নাকি?
এটা আপনার কুরিয়ার মাধ্যমে, হ্যাঁ সুন্দরবন বা এসে পরিবহন আমরা কুরিয়ার করে দেবো, ক্যাশ অন ডেলিভারি, বা ঢাকার ভিতরে হলে আমরা সরাসরি হাতে দিয়ে দিব।
ফাইন, আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে শাড়ি তো অনেক শাড়ি আছে, আমি এত শাড়ি দেখাতে পারবো না।
আচ্ছা, শাড়ি আছে, আপনি কি এখন ওয়ান পিসে যাব?
আমি কিছু থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, পাঞ্জাবি ভাই বা বোনদের জন্য আমি কিছু দেখাই।
থ্রি পিস আছে, ওয়ান পিস আছে। আচ্ছা আচ্ছা, এখন আমরা আপনাদেরকে দেখাবো হলো থ্রি পিস।
হ্যাঁ থ্রি পিস, এই যে,
আর দেখতে পাচ্ছেন এটা হলো জামদানি থ্রি পিস। অনেকেই আছেন যে আপনারা জামদানি থ্রি পিস পরেন শখ করে, এই দেখেন,
এই যে এটা হলো সালোয়ার, এটা হলো ওড়নাটা। ওড়নাটা অনেক বড়, অনেক বড়, ফুল কটনের।
এই দেখেন
এটা বাসায় ধুইয়া ওয়াশ কইরা একবার মনে হয় আয়রন করে পরতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
পড়তে পারবেন। হুম হুম হুম
কালার আছে, অনেক কালার, কালার দেওয়া যাবে। আপনারা চাইলে স্ক্রিনশটের ছবি রাখতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, নাম্বারে নক করলে আমরা ছবি দিয়ে দিব, ভিডিও কলে দেখতে পারবেন, দেখে নিতে পারবেন।
হুম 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 হুম
এই যে এটার কালার আছে, আমি কিছু কালার দেখাই। এই যে, এই যে সাদার ভিতরে মাল্টি আছে, খুব সুন্দর একটা কালার। এই যে কালোর ভিতরে কপার দেওয়া আছে, খুব সুন্দর কালার, কালার আছে।
ওকে, খুবই চমৎকার। কত করে কত করে থ্রি পিস?
এইভাবে এইভাবে এটা, এটা দাম পড়ে যাচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি করবো এখন তো বর্তমানে তো দেশের পরিস্থিতি ভালো না, তাঁতিরা কোনো মতন আমরা বাচ্চা দিছি, মানে কি এখন আপারা বোনেরা মায়েরা যদি আমার কাছ থেকে দুই চার পিস করে নেন তাহলে আমরা তাঁতি বাঁচাইতে পারবো।
আচ্ছা, রাইট। আচ্ছা, আপনারা যারা সরাসরি তাঁতির হাত থেকে জামদানী শাড়ি কিনবেন ওনারাও একটা ভালো প্রাইস পাবে এবং আপনারাও কম প্রাইসে নিতে পারবেন। যে শাড়িটা ওনাদের কাছে হলো ধরেন আপনার পাঁচ হাজার টাকা, সেম শাড়িটা আপনি যাবেন আট হাজার বা দশ হাজার টাকা নিতে হবে আপনাকে মার্কেট থেকে।
আমরা হোলসেল। হ্যাঁ হ্যাঁ,
এরপর দেখাচ্ছিল পাঞ্জাবি এবং ওয়ান piece.
এরপর দেখাচ্ছি Panjabi plus one piece.
One piece, হ্যাঁ,
হ্যাঁ, ভাইয়েরা পরবো পাঞ্জাবি আর বোনেরা পরবো ওয়ান পিস। এই যে আমি পরছি, আমার পরনেরটা এটা ডিজাইনে কি লাগতেছে কিন্তু দামে অনেক বেশ কম।
ওকে ওকে, হুম হুম
আমার হাতেরটার দাম পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা, এটা ফুল কটন, দুইয়া ওয়াশ করে পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে কালার দেওয়া যাবে চল্লিশ পঞ্চাশটা কালার দেওয়া যাবে, কালারের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাদের যে আমি যেটা পরছি এটা আছে, এটাও ফুল কটন, এটা একটু উন্নত মানের, সুতায় ভালো, কাজে ভালো।
হুম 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 হুম
এই যে দেখেন আমার পরনেরটা আর এটা, ঠিক আছে, খুব সুন্দর।
খুবই চমৎকার। ওকে, প্রাইস মাত্র পাঁচশো
এটা, এটা না না, এটা প্রাইস পড়বো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে,
হ্যাঁ, আমি যেটা পড়ছি আমি সেম ওইটা দেখাই দিতেছি আমার পরনেরটা।
হুম
এই যে খুব সুন্দর কালার আছে, অনেক কালার আছে। আপনারা কালার চাইলে কালার দেখাইতে পারবো আমি আরো।
এই দেখেন
এই যে এই যে
খুবই চমৎকার, ফাইন। এগুলো হলো তেরোশো টাকা করে, আর সলিড গুলো হলো পাঁচশো টাকা করে নিতে পারবেন।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ ওয়ান পিসটা পাঁচশো পঞ্চাশ, থ্রি পিস পড়বো আপনার বারোশো টাকা।
রাইট, ওকে, ঠিক আছে।
এটা হলো হোলসেল প্রাইস।
এই ছিল আপনার ওয়ান পিস এবং পাঞ্জাবি কালেকশন, থ্রি পিস শাড়ি সবই দেখালাম।
হ্যাঁ থ্রি পিস, হ্যাঁ হুম
যারা নিতে চাচ্ছেন, অনেকে আছে যে ডিসপ্লেতে শাড়ি দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কত, আমি একটা একটা করে বলে দেবো। এটার দাম কত, এটা কত,
হ্যাঁ এটা তেরোশো পঞ্চাশ, এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ এক পিস।
এইটা কত, এটা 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 ধরে ধরে দাম বলেন।
এটা হ্যাঁ এটা একটু বেশি, হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ। না না পরেরটা এটা তেরোশো পঞ্চাশ, এটাও তেরোশো পঞ্চাশ, মোটমাট এটাও তেরোশো পঞ্চাশ, এটাও তেরোশো পঞ্চাশ, এটা চোদ্দোশো পঞ্চাশ, এটাও তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ
আর এদিকে আবার দাম বেশি হইব, এটা হলো আপনার আট হাজার দুইশো টাকা, ঠিক আছে।
কত বলেন? আচ্ছা,
এটা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, এটা হলো সাড়ে পাঁচ, এটা হলো গিয়ে আপনার চার হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো যারা নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর আমার ডেসক্রিপশন বক্সে ওনার দোকানের, ওনার প্রতিষ্ঠানের সব ধরনের নাম্বারটা স্পষ্টভাবে দিয়ে দিব। ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে নেক্সট টাইম ভিডিও নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন, অবশ্যই পেজটি ফলো এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি। যারা এখন আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।